আসসালামু আলাইকুম। এটা হলো বুক বাইন্ডিংয়ের কাজের একটা মেশিন। এইটাতে যে বইগুলো বানানো হয় সেই বইগুলো ফাইনাল কাটিং হয়। তা এইরকম নানান রকম কাজ আছে, অনেক রকম কাজ আছে আমার এই চ্যানেলটার মধ্যে আপনারা দেখতে পাবেন। এবং আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর একটা কথা, আমার এই মানে চ্যানেলটাতে আপনারা খুব সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন, মানে সবগুলো কাজের আর নানান রকম মানে অনেক রকম ভিডিও দেখতে পাবেন। তো আপনারা আমার পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।